শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার 6 থেকে লেসন 4.1-এর কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। Read the text below individually, অর্থাৎ নিচের টেক্সটটি নিজে পড়ো। Then work in pairs or groups and identify the cohesive devices used in the text. তারপর জোড়ায় বা দলে টেক্সটটিতে ব্যবহৃত কোহেসিভ ডিভাইসগুলো চিহ্নিত করো। Make a list of those in the table below and analyze the purposes of using the cohesive devices in the sentences. অর্থাৎ নিচের সারণীতে কোহেসিভ ডিভাইসগুলোর একটি তালিকা তৈরি করো এবং বাক্যে তাদের ব্যবহারের উদ্দেশ্য বিশ্লেষণ করো। উদাহরণ হিসেবে একটি বাক্য তোমাদের জন্য করে দেওয়া হলো। তো এখানে আমাদের প্রথম কাজটি হচ্ছে নিচের এই টেক্সটটি পড়ে নেওয়া। এই টেক্সটের শিরোনামটি হলো Wonders of the Ancient World, অর্থাৎ প্রাচীন বিশ্বের বিস্ময়। এরপর আমাদের কাজটি হচ্ছে এই অনুচ্ছেদ থেকে কোহেসিভ ডিভাইসগুলো চিহ্নিত করা এবং নিচের এই ছকটিতে তার একটি তালিকা তৈরি করা এবং এই কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহারের উদ্দেশ্য বিশ্লেষণ করা। এখানে আমাদের বোঝার সুবিধার্থে একটি নমুনা উত্তর দেওয়া হয়েছে। তো চলো আমরা এই ছকটির সমাধানটি দেখে নিই। এখানে প্রথম সমন্বিত ডিভাইসটি হলো দেয়ারফর, অর্থাৎ তাই। এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হলো কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ কারণ ও প্রভাব। এরপর সো, অর্থাৎ তাই। এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হলো কনসিকুয়েন্সেস, অর্থাৎ পরিণতি। তৃতীয় সমন্বিত ডিভাইসটি হলো দেন, অর্থাৎ তারপর। এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হল কনসিকুয়েন্সেস অর সিকোয়েন্সিং ইনফরমেশন, অর্থাৎ ফলাফল অথবা তথ্য প্রবাহ। পরবর্তী শব্দটি হচ্ছে ফার্স্টলি, অর্থাৎ প্রথমত। এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হল সিকোয়েন্সিং ইনফরমেশন, এর মানে হচ্ছে তথ্য প্রবাহ। এরপর সেকেন্ডলি, অর্থাৎ দ্বিতীয়ত। এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হচ্ছে সিকোয়েন্সিং ইনফরমেশন, অর্থাৎ তথ্য প্রবাহ। এরপর দাস, এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হল কনসিকুয়েন্সেস, অর্থাৎ পরিণতি। এরপর ফার্দারমোর, অর্থাৎ অধিকন্ত। এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হল অ্যাডিং ইনফরমেশন, এর মানে হচ্ছে তথ্য যোগ করা।
এরপর মোর ওভার, অধিকন্ত, এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হল অ্যাডিং ইনফরমেশন, অর্থাৎ তথ্যযোগ। এরপর ফর ইনস্টেন্স, অর্থাৎ এই ক্ষেত্রে, এই শব্দটি ব্যবহারের উদ্দেশ্য হল গিভিং এক্সাম্পলস, এর মানে হচ্ছে উদাহরণ দেওয়া। আর সবশেষ সমন্বিত ডিভাইসটি হল ইন কম্প্যারিজন টু that, এর মানে হচ্ছে যে তুলনায়। এটি ব্যবহারের উদ্দেশ্য হল কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, অর্থাৎ সাদৃশ্য ও বৈসাদৃশ্য। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন 4.2 এর কাজটির সমাধান দেখব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।